বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন, ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। তো এই যে আজকেও নিয়ে আসলাম সারাদিনের একটা ব্লগ নিয়ে আসলাম। তো সকালবেলা এই যে শুরুতে একটু আলু ভাজি করে নিচ্ছি, যে আলুটা একটু ভাজি করে নিচ্ছি। আর এই যে রুটি বানিয়ে নেব। আমাদের দেখা গেছে সকালবেলা যে কারোরই আপনার রুটি, আলু ভাজি, ডিম এগুলো ছাড়া সকালের নাস্তা একদমই কিন্তু চলে না। তো এই যে নেড়ে চেড়ে আমি আলুটা ভাজি করে নিলাম। ভাজি করার পরে এখন রুটি বানিয়ে নিব। রুটি বানিয়ে এই যে ছেঁকে নিলাম। তা আমি যেহেতু নিজেই নিজের ভিডিও করি, সেহেতু অনেক সময় অনেক ক্লিপ নিতে পারি না ভিডিওতে। তো এই যে যতটুকু পারি তাই আপনাদের একটু একটু সিন দেখানোর চেষ্টা করি। তো আমি এই যে এক হাতে মোবাইল নিয়ে আরেক হাতে এই যে রুটি ছেঁকে নিচ্ছি। তা আমাদের সকালবেলা দেখা গেছে রুটি এক এক সময় এক এক নাস্তা করি, সব সময় যে রুটি তা না, যখন যেটা ভালো লাগে সেটাই নাস্তা করি। তো আমাদেরটা ভেজে নেওয়া হয়েছে রুটি, আর সাইরিয়ানকে একটু বাটার দিয়ে আমি এটা একটু ভেজে দেব। তো Sayrian দেখা গেছে ওরকম খায় না, তারপরও ওকে মানে আমি একটু চেষ্টা করি দেওয়ার, যাতে যতটুকু খায় একটু হলেও যাতে খায়। ও দেখা গেছে এটা পুরো খাবে না, ও এটা ছিঁড়ে ছিঁড়ে একদম নষ্ট করবে। তো ওকেও আমি রুটিটা ভেজে আর হলো একটা ডিম পোস্ট করে দেব। আর মায়েদের দেখবেন বাচ্চারা না খেলে মায়েদেরও কিন্তু খেতে ইচ্ছা করে না। আর ওকে কিন্তু খাওয়াতে অনেক সময় লাগে, দেখা গেছে আমার 1 ঘন্টার মতো লেগে যায় ওর পিছনে সময় দিতে। তো এই যে আমি বাটার দিয়ে রুটিটা ভেজে নিলাম। আর বাটার কিন্তু বাচ্চাদের ব্রেনের জন্য ঘি বাটার এগুলা ভালো। তো এই যে সাইরেনের জন্য ডিম পোস্ট করে নিলাম, আর আমাদের জন্য করে নেব একটা একটা করে ডিম পোস্ট করে নিয়ে তারপর ওকে একটু খাওয়ানোর চেষ্টা করব, তারপরে আমরাও খেয়ে নেব।
তো এই যে আমার সকালে নাস্তা বানানো হয়ে গেল। তারপরে দেখা গেছে একটু চা করে নেব। এই যে আমার নাস্তা রেডি। আর এই যে আমাদের জন্য রুটিটাও ছেঁকে নিলাম। তো আর এই যে নাস্তা বানিয়ে এসে দেখেন আমার সাইরিয়ান পাখি কি করছে, এত জায়গা থাকতে সে ফ্লোরে শুয়ে এগুলা দিয়ে খেলা করছে। আর হলো যেই ওকে ভিডিও করছিলাম সে দৌড়ে পালাচ্ছে। তো আমি কিন্তু এই চ্যানেলটা নিয়েছিলাম মূলত সাইরিয়ানের জন্য, ওর নাচানাচি একটু ভিডিও দেওয়ার জন্য, কিন্তু সে ক্যামেরা দেখলেই পালায়। তো যেহেতু শীতকাল এসে পড়েছে, পর্দাগুলাও ধুতে হবে। তো আমি পর্দাগুলো খুলে নিচ্ছি, খুলে এগুলো মুছে নিচ্ছি। মুছে নিয়ে আবার এই যে নতুন আরেক সেট লাগিয়ে ধোয়াটা লাগিয়ে নিলাম। আর এই যে আমার ছানাটাকে তো দেখছেন মার পিছনে পিছনে কেমন নাচতেছে। আর এই যে পর্দাগুলা ভিজিয়ে নিয়েছি। আর এটা হলো সাইরিয়ানের ছোট মামা, তো ও এসেছে আমাদের বাসায়। আর সাইরিয়ান তো দেখে মহা খুশি। তো এই যে ওর মামা ওর জন্য জুস নিয়ে এসেছে। আমার কিন্তু দুই ভাই আর আমি বোন একাই। তো ওর বড় মামা দেখা গেছে এই যে ওর জন্য জুস পাঠিয়েছে আর ওর জন্য গেঞ্জি প্যান্ট এগুলা পাঠিয়েছে। তো সাইরিয়ানকে মূলত এই জুসটা দেই, এটা একটা ম্যাঙ্গো ফ্লেভার আর একটা হলো অরেঞ্জ ফ্লেভারের। এই জুসটা কিন্তু অনেক ভালো বাচ্চাদের জন্য। প্যাকেটের নর্মাল জুস না কিনে এই জুসটা খাওয়াতে পারেন। তো প্রাইসটাও আমি দেখিয়ে দিলাম। তো আর এই যে সাইরিয়ানের মামা সাইরিয়ানের জন্য দুইটা একটা গেঞ্জি সেট আর একটা শার্ট, টি শার্ট আর হলো কয়েকটা প্যান্ট এগুলা দিয়ে পাঠিয়েছে। মানে সাইরিয়ানের বড় মামা যে সে দিয়ে পাঠিয়েছে সাইরিয়ানের জন্য। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি। ছেলেদের কাপড় ওরকম দেখানোর মতো কিছু নেই, মেয়ে বাচ্চাদের কাপড় দেখা গেছে দেখতে আরও ভালো লাগে। তারপরেও এই যে দেখিয়ে দিচ্ছি, এগুলো সাইরিয়ানের মামা পাঠিয়েছে। আসলে নানি মামা খালা ওদের ভালোবাসাটাই অন্যরকম। ওরা দেখা গেছে লোক দেখানো ভালোবাসে না, যা ভালোবাসে মন থেকে ভালোবাসে।
তো এই যে এগুলো সাইরিয়ানের মামা পাঠিয়েছে, বড় মামা ওর ছোট মামাকে দিয়ে পাঠিয়েছে, ও আসেনি, আমার ছোট ভাইকে দিয়ে পাঠিয়েছে। তো এই যে আমি আজকে মুরগি রান্না করতেছি, রান্না বান্না শুরু করে দিলাম। মুরগি হাতে মেখে, এখানে যেগুলো আমাদের রান্না ছাড়া একদমই চলে না, হলুদ, মরিচ, লবণ, আদা রসুন এগুলা দিয়ে একবারে আমি মেখে বসিয়েছি। তো আমি দেখা গেছে এক এক সময় এক এক রকমভাবে রান্না করি, অনেক সময় ভেজে রান্না করি, মাখিয়ে রান্না করি, মানে আমার এক এক সময় এক এক রকম করে রান্না করতে ভালো লাগে। তো আজকে হাতে মেখেই মুরগিটা এই যে বসিয়ে দিচ্ছি। আবার অনেক সময় দেখা গেছে চুলাতেই কষিয়ে ভালো করে রান্না করি। তো আজকে এই যে হাতে মেখেই বসিয়ে দিলাম মুরগি। তো এই যে মুরগিতে একটু কষিয়ে আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটা আল্লাহ আস্তে আস্তে হতে থাকবে। এখন আমি পর্দাগুলোও ধুয়ে নিলাম। শীত আসার আগে আগে শীতের কাজগুলা শেষ করে নিলাম। দেখা গেছে আমি 2.5 মাস 3 মাস পর পর পর্দা ধুই, ওগুলো তো এত রেগুলার ধোয়া হয় না, তো ওগুলা ধুয়ে নিলাম এটা করে। তারপর আমি কিছু কই মাছ পরিষ্কার করে নেব। কই মাছ বাছতে এগুলো তো জানেন হাতের একদম 12টা বেজে যায়। যারা গৃহিণীরা আছে তারা তো অবশ্যই জানেন কই মাছ পরিষ্কার করা কীরকম, হাতের একদম কেটে পুরাই 12টা বেজে যায়। তো আজকে কই মাছ আমি দেখা গেছে এগুলা ফ্রাই করব। তো বেশি করে আমি একটু মরিচ, একটু হলুদ, লবণ এগুলা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে এই যে এক এক করে ভেজে নিচ্ছি। তো কই মাছগুলো ছোট বড় মাঝারি এরকম মিলানোই আছে, তো এগুলা একটু ভেজে নিলাম। যারা আমার চ্যানেলটা দেখছেন তারা কিন্তু অবশ্যই একটা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন সাইরিয়ানের ভিডিওতে, আর আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে টিপ দিয়ে দেবেন। আর যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি এই যে মাছগুলা ভেজে নিচ্ছি। মাছগুলা ভাজা হয়ে গেলে এক পিঠ এক পিঠ করে উল্টে দিচ্ছি মাছগুলা। তো পরে আমি দেখা গেছে এখানে একটু পেঁয়াজ আর মরিচ করে নিচ্ছি। তো ভাজা মাছের সাথে কিন্তু একটু ভাজা মরিচ হলে কিন্তু মন্দ লাগে না। তো আগে সাইরিয়ান না হতে দেখা গেছে মরিচ এরকম ভেজে বয়মে ভর্তি করে রাখতাম, এখন দেখা গেছে ওরকম খাওয়া হয় না। তো এই যে আমরা ওগুলা দিয়েই দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। তো এই যে বিকেলবেলা একটু রসমালাই বের করলাম, আর হলো এই যে ফানটা নিলাম। আর এখানে সাইরিয়ান দেখেন ওর মামাকে চিপস দিচ্ছে বের করে করে, ও নিজে ভাঙবে।
তো আজ দেখা গেছে এই পর্যন্তই, আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।